শুটিং করতে গিয়ে বড়সড় দুর্ঘটনার মুখে কৌশিক গাঙ্গুলীর ছেলে উজান গাঙ্গুলী। অপারেশন হতে পারে তার। কেমন আছেন অভিনেতা? কৌশিক গাঙ্গুলীর ছেলে উজান গাঙ্গুলীর নিজের পরিচালনায় প্রথম ছবি, আর সেই ছবির শুটিং করতে গিয়েই ঘটল বিপত্তি। লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে অভিনেতার, অপারেশন হবে বলে জানিয়েছে উজান। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হলে উজান জানান, একটি তাড়া করা দৃশ্যে শুটিংয়ের সময় ক্যামেরার ট্রলিটা যে লাইনে তার উপর পড়ে যায়। খুব ভালো রকম চোট লেগেছে ডান হাঁটুতে, অপারেশনও করতে হবে। আপাতত টানা বিশ্রামে থাকতে হবে, তবে এখনও তার জন্য সপ্তাহখানেক অপেক্ষা করতে হবে। চোট পেলেও শুটিং বন্ধ রাখেননি কৌশিক গাঙ্গুলীর ছেলে উজান গাঙ্গুলী। তিনি বলেন, হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে, তবে কাজ আটকে যাবে আমার জন্য এটা হতেই পারে না। কাজ বন্ধ করা যাবে না, ওটা চলবেই। প্রযোজনা সংস্থার ক্ষতি হোক সেটা কখনোই চাইব না। এখনই শুটিং করে নেওয়া আমার মনে হয় বেটার। অপারেশনের পরে হয়তো কিছু সমস্যা হতে পারে। Celeb House এর পক্ষ থেকে উজানের দ্রুত সুস্থতা কামনা করি। তার নতুন ছবির জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ কামনা।